আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনারা আমার কাছে কয়েকজনে কমেন্ট করছিলেন যে থ্রি এফ গেমের একটা single digit open করার কথা। তো আমি আপনাদের মাঝে থ্রি এফ গেমের একটা single digit open করে দিব, এবং কি অনেক গেম ধরে কাজ করতেছে। থ্রি ডাবল সেভেন যে গেম মারছে ওইখান থেকে কাজ করতেছে, টানা সাত আটটা গেম কাজ করছে, একটা না। আপনারা দেখলে হিসাবটা বুঝতে পারবেন। আমি হিসাবটা দেখাই দিব, open করে দিব একবারে, যাতে পরবর্তীতে আপনারা চাইলে হিসাবটা করতে পারেন, ঠিক আছে? তো দেখাই দিতেছি কেমনে হিসাবটা কাজ করতেছে, সুন্দরভাবে কাজ করতেছে। তো আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন। এই থ্রি এফ গেমের open সংখ্যা দুইবার লাগাইলাম, তাহলে দুইবার লাগাইলে পরে তিন গুণে কত? ছয়। ছয় আর হইলো এইখানে আছে একটা সাত, ছয় আর সাত কত? ছয় আর সাত তেরো, তেরো আর এই ডাউন গেমের open সংখ্যা একবার, তেরো আর পাঁচ কত? আঠারো। পাইলাম এইট, একটা ডিজিট পাইলাম এইট, একটা এইট ডিজিট পেলাম। তো গেম মারছে কত? Eight nine four. তাইলে পরে কিন্তু এখান থেকে কিন্তু এইটের ডিজিটটা কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু এইটের ডিজিটটা কিন্তু কাজ করছে। এই যে এইটের ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কাজ করছে। এরপরে সেম, তাইলে পরে আট আর চার, আট দুগুণে ষোলো, ষোলো আর চার কত? বিশ, বিশ আর হলো পাঁচ কত? পঁচিশ। পাইলাম একটা ডিজিট ফাইভ, ফাইভ। তাহলে পরে গেম মারছে কত? গেম মারছে five six three, five six three. তাহলে পরে ফাইভ সিক্স থ্রি যদি গেম মারে থাকে তাহলে পরে এইখান থেকে কিন্তু এই ফাইভের ডিজিটটা সুন্দরভাবে কিন্তু পাস। এই যে এরপরে সেম আবার আমরা মার করব, এই পাঁচ দুগুণে দশ, দশ আর তিন তেরো, তেরো আর হইলো তিন ষোলো, পাইলাম একটা ডিজিট সিক্স। তো গেম মারছে হইলো সিক্স সিক্স এইট সেভেন। তাইলে পরে কিন্তু এই জায়গায় কিন্তু যে সেরে সিক্সের ডিজিটটা পাস, ঠিক আছে? তো এই পর্যন্ত কিন্তু কাজ করতেছিল জিনিসটা কিভাবে, যে ডিজিটটা বেরিয়েছে এটা ওপেনে বইছে, ঠিক আছে? তো দেখা যাক যে আমরা আস্তে আস্তে দেখি কি হয়।
তো এরপরে ছয় গুণে বারো, বারো আর সাত কত উনিশ, উনিশ আর তিন কত, উনিশ আর তিন বাইশ, বাইশ হইলে পরে একটা ডিজিট পাইলাম টু, তাইলে পরে গেম মারছে ডাবল টু সেভেন, তাইলে পরে এখান থেকে কিন্তু আবারও কিন্তু টু ডিজিটটা কিন্তু ওপেনই বইল, ঠিক আছে। তো দেখা যাক, এরপরে আমরা আবার মার করি, দুই দ্গুণে চার, চার আর হলো সাত এগারো, এগারো আর হলো আট উনিশ, এগারো আর আট উনিশ, উনিশের একটা নাইন, নাইন হইলে পরে গেম মারছে থ্রি জিরো নাইন, এই জায়গায় নাইনের ডিজিটটা ক্লোজে চলে গেছে, একবারে নাইনের ডিজিটটা একবারে ক্লোজে চলে গেছে, ঠিক আছে। তো এরপরে সেম তিন গুণে ছয়, ছয় আর নয় হলো পনেরো, পনেরো আর হলো আট তেইশ, পনেরো আর আট তেইশ, তেইশের তিন, তিন, গেম মারছে কত থ্রি ফাইভ টু, আবারও কিন্তু ডিজিট কিন্তু ওপেনে চলে আইছে, একটা জায়গায় ক্লোজে গেছিল আবার ওপেনে চলে আইছে। তো এখন দেখি আগামী গেমের জন্য কি একটা single digit আছে, দুই এই আর হইলো এই, তিন গুণে ছয়, ছয় আর দুই কত আট, তিন গুণে ছয়, ছয় আর দুই আট, আট আর হইলো দুই দশ, ঠিক আছে, দশ, একটা জিরো ডিজিট পাওয়া যায়, ঠিক আছে। আগামী গেমের জন্য একটা জিরো ডিজিট পাওয়া যায়, যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যদি ডিজিটটা যদি যায় বসে তাহলে পরে কিন্তু ওপেনেই বসার কথা, ঠিক আছে। তো এই জিরো ডিজিটটা যদি বসে তাহলে পরে ওপেনে বসার সম্ভাবনাই আছে, ঠিক আছে। তো দেখেন আমি আবার মার্ক করে দেই, এইট ডিজিট পাস, ফাইভ, ফাইভের ডিজিট পাস, সিক্স, সিক্সের digit pass, two, two digit pass, nine, এই একটা ডিজিট মিস করছে, যে ডিজিট মিস করে নাই ঢুকছে কিন্তু ক্লোজে যায় ঢুকছে, এই জায়গায় আবার থ্রি, থ্রি ডিজিট ওপেনে ঢুকছে। তো যদি জিরো ডিজিটটা যায় তাহলে কিন্তু এইখানে যাওয়ার কথা, ঠিক আছে, এই জিরো ডিজিটটা এইখানে বসার কথা। তো যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে এবার ধরে খেলার চেষ্টা করবেন। তো আশা করি এইখান থেকে জিরো ডিজিটটা গেমে যাওয়ার সম্ভাবনা আছে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে।